আমি পাপী, আমি দোষী, আমি গুনার আসামি আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করতে করতে জীবন বরবাদ হয়েছে আল্লাহ। আমার নামার দিকে চাইলে শুধু গুনাহ আর গুনাহ দেখা যায়। এই গুনাহ যদি মাফ না হবে গো, আজরাইল যদি সামনে হাজির হয়ে যায়, মন পাখি টান দিয়ে যদি অন্ধকার কবর দেশে নিয়ে যায়, কবরটা তো জাহান্নামের আগুনের টুকরা হয়ে যাবে আল্লাহ। ভিক্ষা চাই, ক্ষমা চাই, জীবনের গুনাহগুলি মাফ না করে বিদায় করি আল্লাহ। আশা করে হাত উঠাই সি তোমার দরবারে, আশা করে হাত উঠাইছি তোমার দরবারে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে আল্লাহ, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। তব যদি মাফ না কর দয়াল আমরা রে, তব যদি মাফ কর দয়াল আমরা রে, তোমায় সাইরা যাইব আমরা কার কাছে, তোমায় সাইরা যাইব আমরা কার। ভিক্ষা চাই, ক্ষমা চাই, জীবনের গুনাহগুলি মাফ না করে আজকের এই মজলিস থেকে আমাদেরকে বিদায় করিও না আল্লাহ। এই পূর্ব হাদিয়াটুকু চোখের পুতলি নয়নের মণি আমাদের দয়াল নবীজির পাক রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় কবুল আর মঞ্জুর করে নাও। দয়াল নবীজির সকল আওলাদে আযম, আসহাবে কারাম, খোলাফায়ে রাশিদিন, পাক পাঞ্জেতনের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। খাস করে আমার দয়াল নবীজির আদরের দুলাল হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আহলে বায়াতের পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। পাক পাঞ্জাতনের পাক আরওয়াহে কবুল আর মঞ্জুর করে নাও। শুহাদায়ে কারবালা গুণের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, হযরতে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, চারি তরিকার সকল ইমামগণ মাশায়েখগণের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের পীর মুর্শিদ কেবলা, আমার আব্বা আম্মা হুজুর কেবলার পাক দরবারে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, হুজুর গাউসে পাকের পাক দরবারে, খাজা বাবার পাক দরবারে, বাহাউদ্দিন নকশবন্দি আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি পাক দরবারে, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি পাক দরবারে পৌঁছায়া দাও। আল্লাহ, সরলের জমিনে, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে, আরিফুলের জমিনে, বেঙ্গলের জমিনে, টিকরের জমিনে, মঠখোলার জমিনে, গোলাঘাট গোলাঘাট জমিনে, স্বল্পনগর জমিনে, দুধাঞ্চলে যত আউলিয়া ইকরাম শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, সমস্ত আম্বিয়া আউলিয়াদের রুহানি নুরানি তাওয়াজ্জু আর জিয়ারত ফায়দার বরকত আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, বাংলার জমিনের তিনশো ষাট আউলিয়ার পাক আরওয়াহে পৌঁছে দাও। তারপরে জৌনপুরি তাদের সিলসিলার সমস্ত আউলিয়া কেরামগণের পাক আরওয়াহে পৌঁছে দাও। আমাদের খাস তাওয়াজ্জু আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ, এই মুহররমের চাঁদে শুহাদায়ে কারবালাগণের স্মরণে হাত উঠাইলেন, দয়া করে দয়াল নবীজির খাতিরে
তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সকলকে মক্কা মদিনা জিয়ারতের ব্যবস্থা করে দাও। আই রাব্বুল আলামিন, আমাদের সকলকে বেলায়েতের উচ্চ মাকাম দিয়ে দাও। আল্লাহ সকলের অভাব দূর করে দাও, মুশকিল আসান করে দাও, সকলের বিপদ দূর করে দাও। আল্লাহ, তাদের যাবতীয় মনের বাসনা পূরণ করে দিও, সকল মুশকিল আসান করে দিও আল্লাহ। যারা কঠিন রোগে আক্রান্ত সকলের রোগ সাফা করে দাও আল্লাহ। সকলের পারিবারিক জটিলতার সমাধান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের মাদ্রাসার নতুন বিল্ডিং এর আল্লাহ মুর্শিদ কেবলার মতো ওলি বানায়া দাও আল্লাহ।